কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ শনিদেব, হ্যাঁ, এবার বক্রী হতে চলেছে। তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে এই বক্রী অবস্থায় থাকতে চলেছে শনিদেব, আর থাকবে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। আর এই টাইম ফ্রেমের মধ্যে, অর্থাৎ এই সময়ের মধ্যে কর্কট রাশির জাতক ও জাতিকার ভাগ্য কিন্তু তুঙ্গে থাকতে চলেছে। হ্যাঁ, কি হতে চলেছে আপনাদের জীবনে সবটাই আমি সবিস্তারে আপনাদেরকে জানাতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে রাশিফলটি আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সার্বিক, এটি ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ নয়। তাই আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা হস্তরেখায় শনি স্থিতি কেমন রয়েছে সেটা একবার হলেও দেখিয়ে নেওয়ার প্রয়োজন রয়েছে। কারণ শনি যেমন নিতেও পারে আবার দিতেও পারে, সবটাই পারে। তো আগে আমি আপনাদেরকে বোঝাবো যে এই বক্রি জিনিসটা কি। অনেকে বলে বক্রি মানে উল্টো চাল। অ্যাকচুয়ালি বক্রি মানে কিন্তু উল্টো চল নয়। বক্রি মানে কি ভালো করে শুনে নিন, ছোট্ট করে বোঝাবো, সময় নেব না। ভালো করে বুঝতে পারলে আপনাদেরই লাভ আসবে। দেখুন, প্রতিটা গ্রহই কিন্তু সূর্যকে প্রদক্ষিণ করছে নির্দিষ্ট গতিতে, প্রত্যেকের গ্রহের একটা নির্দিষ্ট গতি রয়েছে। তো এই গতিতে যখন প্রদক্ষিণ করছে, কখনো কখনো এমন হয় যে সে তার নিজের কক্ষপথ থেকে কিছুটা টেরা হয়ে যায়, কিছুটা বক্র হয়ে যায় বা বাঁকা হয়ে যায়। এই বক্র থেকে বক্র গতি হয়ে যায় গেছে। মানে বক্র গতি মানে আমি যদি আপনাদেরকে একদম পাতি গোদা বাংলায় বোঝাই, সেটা এক্সাম্পলের সঙ্গে যদি বোঝাই, সেটা হচ্ছে আপনি ধরুন শিলিগুড়ি থেকে কলকাতা যাচ্ছেন ট্রেনে, প্লেনে নয় কিন্তু ট্রেনে। এবার ধরুন শিলিগুড়ি থেকে কলকাতা ষোলো ঘন্টা লাগে, ধরুন একটা উদাহরণ দিচ্ছি, বা চোদ্দো ঘন্টা লাগে। তো এবার রাস্তাতে দেখা গেল ট্রেনটা সিগন্যাল পাচ্ছে না, যে কারণে ট্রেনটা চলতে লাগলো কিন্তু স্লোলি, অর্থাৎ স্লোলি স্লোলি চলছে ট্রেন, ট্রেনটা কিন্তু স্লোলি চলছে। কিন্তু এই স্লোলি চলার জন্য আপনি গন্তব্যস্থলে কিন্তু পৌঁছাতে পারছেন না সঠিক সময়। এটাকেই বলছি বক্রি। আর এই বক্রি বক্রি কোথায় হচ্ছে জানেন? আপনাদের ভাগ্যভাবে নাইন্থ হাউসে বক্রি হচ্ছে, অর্থাৎ ভাগ্য কিন্তু এবার তুঙ্গে।
ভাগ্যে তুঙ্গে থাকতে চলেছে মানে এই সময়ের মধ্যে আপনাদের জীবনে কি কি পরিবর্তন ঘটবে আমি বলে দিই। ধরুন আপনি কোনো কিছু করবো ভাবছেন, মানে এডুকেশন ফিল্ডের কথা বলি প্রথমে, কোনো কোচিং জয়েন করবো ভাবছেন বা কোনো কিছু নিয়ে এক্সট্রা হায়ার স্টাডি করবো ভাবছেন, কিন্তু করতে পারছিলেন না। তো হঠাৎ করে মনে পড়লো যে না, দু হাজার চব্বিশ সালে আমি এটা করবো ভাবছিলাম, করবো করবো করে করতে পারলাম না, এবার সুযোগ এসছে, এবার করে ফেলি। এই সুযোগটা এনে দেবে। শুধু স্টাডি বললে ভুল হবে, আপনার কাজের ক্ষেত্রেও। ধরুন একটা বিজনেস স্টার্ট আপ করবো ভাবছেন, করতে পারছেন না, সেটা কিন্তু করে ফেলতে পারেন। এছাড়াও অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, ধরুন আপনার কোনো ইউটিউব চ্যানেল রয়েছে বা ফেসবুকে কোনো কন্টেন্ট তৈরি করেন বা ইউটিউবে কোনো কন্টেন্ট তৈরি করেন, আগে করতেন, দু হাজার চব্বিশে মাঝখানে হঠাৎ করে বন্ধ হয়ে গেছিলো, হঠাৎ করে আপনার মনে হলো না আমি আবার কন্টিনিউ করি, তো এই জিনিসটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এবং সবচেয়ে বড় কথা কি বলুন তো, ভাগ্যভাবে যখন মানে বক্রী হচ্ছে তখন কিন্তু ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনি পাবেন। কারণ নাইন্থ হাউস মানে ভাগ্যের জায়গাটা দেখায়, পিতার জায়গাটা দেখায়, অর্থাৎ পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে কিন্তু থাকবে, কোনো ধর্মীয় জায়গায় আপনারা ভ্রমণ করতে পারেন। এছাড়াও শর্ট ট্রাভেলস বা লং ট্রাভেলস হওয়ার সম্ভাবনা রয়েছে, দূরযাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বক্রী নাইন্থ হাউসে হলেও এইট হাউসেরও কিন্তু ফল দেবে, কারণ বক্রী যখন হয় তখন দুটো ঘরেরই কিন্তু ফল দেয়। এবার এইট হাউসে বক্রী মানে তো বুঝতেই পারছেন, এইট হাউস কিন্তু খুব একটা শুভ নয়। তো আপনাদেরকে কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে প্রথমে শুনে নিন। প্রথমে আপনি কোনো টাকা পয়সা ধার দেওয়া নেওয়া এগুলো থেকে বিরত থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে কাউকে মনের কথা পেটের কথা খুলে বলবেন না। যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল ডিসিশান দশবার ভাবনা চিন্তা করে নিন। কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবো ভাবলে একটু মানে আপনাদেরকে একটু চিন্তা ভাবনা করে এগোতে হবে। এবং হঠাৎ করে আপনার অর্থ আটকে যেতে পারে, মানে কারো কাছে পাবেন অর্থটা হঠাৎ করে আটকে যেতে পারে। তো নতুন করে কোনো ধার দেনা দেবেন না, এটাই বলবো। আর এই সময়ের মধ্যে আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে।
এবং আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে আপনি রিলিফ পেতে চলেছেন, সেই জায়গাটা রয়েছে। এবং এই সময় আপনি ঘরকে কিন্তু রিনোভেট করতে পারেন, একটা ফ্ল্যাট বুকিং করতে পারেন বা একটা গাড়ি পারচেস করতে পারেন। মানে এই সময়ের মধ্যে অর্থাৎ তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বরের মধ্যে আপনার যে ডিজায়ার রয়েছে, যে ইচ্ছে রয়েছে, যে চাহিদা রয়েছে, সেটা বড় মাপের হতে পারে বা ছোট মাপের, সেটা বিষয় নয়, কিন্তু সেই ডিজায়ার বা সেই চাহিদাকে পূরণ করার কিন্তু মানে সময় কিন্তু এই সময়টা কিন্তু আপনাদের হবে। তো আমি যে রাশিফলটি এখন পর্যন্ত বললাম সেটি সার্বিক, এটি কর্কট রাশির সকল জাতক ও জাতিকার জন্য প্রযোজ্য। এবার দেখতে হবে আপনার নিজস্ব নেকালচার বা ব্যক্তিগত জন্মছকে শনিদেবের অবস্থান কেমন রয়েছে, কারণ শনিদেব হচ্ছে কর্মফলদাতা। তাই যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন এবং শনিকে শান্ত করবো ভাবছেন, তারা ইমিডিয়েটলি শনি রক্ষা কবচ ধারণ করতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।